আমার মতে প্রতিটা মেয়েরই কম হোক বেশি হোক উপার্জন করা উচিত। তাহলে আমাদের মনে যে সুপ্ত ইচ্ছেগুলো আছে, ভালো লাগাগুলো আছে, সবগুলো বাস্তবায়ন করতে পারবো। আর সেই ছোট ছোট ভালো লাগাগুলো, ছোট ছোট ইচ্ছেগুলো পূর্ণতা পাওয়ার জন্য কারো কাছে টাকা চাইতে হবে না। কারো কাছে মিন তার স্বামী অথবা তার বাবা, ভাই, মা, কারো কাছে চাইতে হবে না। প্রতিটা মেয়ের আমার মতে আত্মনির্ভরশীল হওয়া উচিত। আমরা মেয়েরা অনেক শৌখিন, ঘর সাজাতে পছন্দ করি, নিজের মতো করে হাজব্যান্ডকে গিফট করতে পছন্দ করি, বাবা মাকে গিফট করতে পছন্দ করি। আমাদের অনেক ছোট ছোট শখ থাকে, আর সেই শখগুলো বাস্তবে মানে রূপান্তরিত করতে হলে অবশ্যই আমাদের একটা ছোট হোক বড় হোক ইনকাম সোর্স থাকা উচিত। সেটা হতে পারে ঘরোয়াভাবে কোনো হস্তশিল্প হতে পারে। এখন তো অনলাইনের যুগ, মানুষ ঘরে বসে অনেক ধরনের বিজনেস করতে পারে। সে ড্রেস সেল করতে পারে, সে কসমেটিক্স সেল করতে পারে, অন্যান্য অনেক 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 কাজ করার অপশন আছে। আর যেহেতু অপশন আছে সেহেতু ঘরে বসে না থেকে কিছু না কিছু করা উচিত। আমি আজকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নিজে স্বনির্ভরশীল বলেই কিন্তু যখন আমার যেটা ইচ্ছে হয় সাধ্যের মধ্যে হলে আমি অবশ্যই সেটা করে ফেলি। যাই হোক, অনেকগুলো জ্ঞানী জ্ঞানী কথা বললাম। আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমি গত কয়েকদিন যাবত ইচ্ছে করতেছিল আমার ছোট ছোট কিছু শখ বাসার জন্য পূর্ণতা দেওয়ার জন্য। তো অনেক কিছু ভেবে মানে সময়ের জন্য অনেক সময় হচ্ছিল না। তো ওই দিন মনে হলো যে না, আমার বারান্দায় কিছু গাছ আছে, আর অনলাইনে দেখতে পাই যে এই স্ট্যান্ডগুলো পাওয়া যায় বারান্দার গ্রিলে রাখার জন্য। তো অনলাইন থেকে না কিনে আমি সরাসরি চলে গিয়েছিলাম দোয়েল চত্বরে। দোয়েল চত্বরে গিয়ে ওখান থেকে আমি এগুলো কিনে নিলাম। আর ছিল পাশাপাশি ঘর সাজানোর জন্য অনেক ধরনের আইটেম। আমরা মেয়েরা কিন্তু এগুলো দিয়ে ঘর সাজাতে ভীষণ পছন্দ করি। আর এগুলো দেখেন এক একটা এক এক রকম এবং দেখতেও সুন্দর, আর প্রাইসটাও এক একটা এক এক রকম। যাই হোক, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ওদিন আর আমি এইগুলো কিনিনি ঘরের জন্য, তবে খুব শীঘ্রই কিনবো, পছন্দ করে আসছি। আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমি আমার বারান্দার জন্য কিছু স্ট্যান্ড, ওই যে হোয়াইট কালার ব্ল্যাক কালার স্ট্যান্ডগুলো, এগুলো আমি অনলাইনে প্রায় দেখেছি চব্বিশ ইঞ্চি বা ছাব্বিশ ইঞ্চি তিনটা এক হাজার পঞ্চাশ টাকার ডিসকাউন্ট প্রাইস। আর ওখানে গিয়ে দেখলাম যে না, আমি দাম দর করে আরও কিছু কমেই কিনতে পারি, এজন্য আমি স্ট্যান্ডগুলো ওখান থেকে তিনটা নিয়ে আসছি আমি আমার বারান্দার জন্য। আর কিছু আর্টিফিশিয়াল গাছও আমার দরকার ছিল, তো আমি আমার মন মতো পছন্দনীয় বড় যে আর্টিফিশিয়াল গাছগুলো ওগুলো পাইনি, আমি একটু বড় চেয়েছিলাম। অনেক অনেক ছিল কিন্তু সেগুলো ছোট, আর বড়োর মধ্যে ছিল এই দুইটা। আর এই দুইটা হচ্ছে আমার তেমন বেশি পছন্দ হয়নি, আমার একটু পাতা টাইপের গাছ ওগুলো বেশি পছন্দ। এটা চিকন চিকন পাতা এই জন্য ভালো লাগেনি, আমার অনেক বড় বড় পাতা দেখতে অনেক সুন্দর লাগবে এইরকম কিছু দরকার ছিল। তো ঘুরে ঘুরে অনেক খুঁজে খুঁজে দেখছিলাম ঘরের কোনো কিছু লাগে কিনা। বেসিক্যালি আমার দরকার ছিল ওই স্ট্যান্ডটা, আর ওই স্ট্যান্ডগুলোই হচ্ছে আমি কিনে নিয়েছি। আর্টিফিশিয়াল অনেক পাতা আছে, সাথে হচ্ছে বাবুই পাখির বাসা অলরেডি তো আমার বাসায় আছেই। তো এগুলো আমি দেখছিলাম ঘুরে ঘুরে আর একটু করে ভিডিও করছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তো আমি যেহেতু এখান থেকে স্ট্যান্ডগুলো কিনেছি, আমি অবশ্যই শেয়ার করব আমার বারান্দার আগের এবং পরের লুক। এটা ছিল আমার বারান্দার আগের লুক। দেখেন মানে রশি টসি দিয়ে কোনো রকম বেঁধে বেঁধে রাখতাম, আর সব সময় মনের মধ্যে একটা ভয় কাজ করতো যে ঝড় তুফান আসলে যদি কখনো কোনো সময় বাই চান্স একটু পড়েই গেল, কারো মাথায় যদি পড়ে তাহলে তো অবস্থা ভয়াবহ খারাপ। সে চিন্তা করে আমি স্ট্যান্ডগুলো আরও নিয়ে এসেছি, আর এসে দেখেন খুব সুন্দর করে এইভাবে রেখেছি। এখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এখন আর আমার টেনশন হচ্ছে না। যে এই টেনশনটা আমি প্রায় সময় করতাম যে ঝড় তুফান আসলে বা এই যেগুলো প্লাস্টিক এগুলো তো অনেক দিন পরে টেম্পার শেষ হয়ে যাবে, তখন তো এগুলো অটোমেটিক এমনি নষ্ট হয়ে যাবে। আর সে অবস্থায় যদি বাসায় নিচে কেউ চলাচল অবস্থায় যদি তার মাথায় পড়ে তাহলে কি একটা অবস্থা হবে, সেই ভয়টা আমার ছিল। যাই হোক, ফাইনালি আমি নিয়ে আসছি আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর এসব কিছু সম্ভব কিন্তু শুধুমাত্র নিজে ইনকাম করে এই জন্য। হ্যাঁ, হাজব্যান্ডের ইনকাম দিয়েও পসিবল, কিন্তু সেটা চাইতে হতো, আর এখন চাইতে হয় না, আলহামদুলিল্লাহ।